বাংলাদেশে এখন নজিরবিহীন মাত্রায় দাবদাহ চলছে। এত বেশি গরমে মানুষের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মানুষের কর্মকাণ্ডের কারণে জলবায়ু পরিবর্তন হওয়ায় প্রায় দাবদাহ দেখা যাচ্ছে। তীব্র গরমের কারণে মানুষের শরীরের উপর প্রচণ্ড চাপ তৈরি হয়। এতে পানিশূন্যতা, হিটস্ট্রোক, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। অতিরিক্ত গরমের কারণে যখন মানুষের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রকগুলোর কার্যক্ষমতা কমে যায়, তখন ক্লান্তি, মাথা ব্যথা, জ্বর দেখা দেয় এবং ঘুমের ব্যাঘাত ঘটে। তাপমাত্রা বেড়ে যাওয়ায় মানুষের জন্য শরীরের স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ আটানব্বই ডিগ্রি ফারেনহাইট ধরে রাখাটা কঠিন হয়ে পড়েছে। আরেকটি লক্ষণ হলো পানি শূন্যতা। মানুষের শরীর থেকে যদি বেশি পরিমাণ তরল বেরিয়ে যায়, অর্থাৎ গ্রহণ করা তরলের চেয়ে বের হয়ে যাওয়া তরলের পরিমাণ বেশি হয়, তখন পানি শূন্যতা দেখা দেয়। শরীরের তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি হয়, তখন হিট স্ট্রোক হতে পারে। গরম থেকে রক্ষা পেতে যা করবেন: এক, পাতলা ও হালকা রঙের পোশাক পরুন। নাম্বার দুই, বাড়ির বাইরে থাকার সময় সরাসরি রোদে এড়িয়ে চলার চেষ্টা করুন। নাম্বার তিন, শরীরে পানিশূন্যতা এড়াতে অতিরিক্ত পানি ও শরবত পান করতে হবে। নাম্বার চার, স্যালাইন পানিতে থাকা সোডিয়াম, পটাশিয়াম ও চিনি শরীর সজীব রাখতে বিশেষভাবে কার্যকর। দীর্ঘ সময় গরমে থাকলে স্যালাইন পান করুন। নাম্বার পাঁচ, গ্রীষ্মকালীন ফল দিয়ে তৈরি তাজা জুস পান করুন। নাম্বার ছয়, মাংস এড়িয়ে বেশি করে ফল ও সবজি খান। নাম্বার সাত, প্রস্রাবের রং খেয়াল করুন। প্রস্রাবের গাঢ় রং পানি স্বল্পতার লক্ষণ। নাম্বার আট, সবসময় ছাতা বা টুপি সাথে রাখুন। নাম্বার নয়, ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করুন। নাম্বার দশ, চেষ্টা করুন যেন দিনে কম বাইরে যেতে হয়। এবার জানি হিট স্ট্রোক কী। বাইরে তাপমাত্রা যাই হোক না কেন, আমাদের শরীর স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা প্রায় স্থির রাখতে সক্ষম। কিন্তু অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা কাজ করা বন্ধ করে দিলে তখন তাকে হিট স্ট্রোক বলা হয়। এর ফলে ঘাম বন্ধ হয়ে গিয়ে শরীরের তাপমাত্রা দ্রুত বাড়তে শুরু করে। হিট স্ট্রোকের লক্ষণ: নাম্বার এক, শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়া। নাম্বার দুই, গরমে অচেতন হয়ে যাওয়া। নাম্বার তিন, মাথা ঘোরানো। নাম্বার চার, তীব্র মাথা ব্যথা করা। নাম্বার পাঁচ, ঘাম কমে যাওয়া। নাম্বার ছয়, ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া। নাম্বার সাত, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করা। নাম্বার আট, বমি হওয়া। নাম্বার নয়, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। নাম্বার দশ, শ্বাসকষ্ট। নাম্বার এগারো, মানসিক বিভ্রম। নাম্বার বারো, খিঁচুনি। হিট স্ট্রোকের প্রাথমিক চিকিৎসা। কারো হিট স্ট্রোক হলে বা অচেতন হয়ে গেলে যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই সময়ের মধ্যে যে কাজগুলো করতে হবে তা হলো, নাম্বার ওয়ান, হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীর থেকে অপ্রয়োজনীয় কাপড় খুলে ফেলতে হবে। নাম্বার টু, রোগীর শরীরে বাতাস করতে হবে। কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে গা মুছে ফেলতে হবে। নাম্বার তিন, শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ ও কুঁচকিতে আইস প্যাক ব্যবহার করতে হবে।